সিরিয়ার গৃহযুদ্ধ এবং এইচটিএসের উত্থান বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। হায়াত তাহরির আল শাম, যা সংক্ষেপে এইচটিএস নামে পরিচিত, যা একসময় আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত ছিল, সিরিয়ার বেসামরিক যুদ্ধে একটি প্রভাবশালী ইসলামিক সশস্ত্র গোষ্ঠী হিসেবে পরিচিত। এই গোষ্ঠী সিরিয়ার আসাদ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের সময় শক্তি অর্জন করে এবং নিজস্ব ক্ষমতা ও প্রভাব বিস্তার করতে সক্ষম হয়। 2011 সালে আরব বসন্তের সময় শুরু হওয়া সিরিয়ার আন্দোলন থেকে গৃহযুদ্ধ এবং আসাদ সরকারের পতনের আকাঙ্ক্ষা এইচটিএসের উত্থান এবং তাদের ভূমিকা আন্তর্জাতিক রাজনীতির অঙ্গনে একটি গভীর প্রভাব ফেলেছে। এই বিশ্লেষণে আমরা এইচটিএসের ইতিহাস, তাদের কার্যক্রম এবং সিরিয়ার রাজনীতিতে তাদের ভূমিকা বিস্তারিতভাবে আলোচনা করব। এইচটিএসের শিকড় আল নুসরা ফ্রন্টের মধ্যে নিহিত। আল নুসরা ফ্রন্ট ছিল আল কায়েদার একটি শাখা, যা 2012 সালে সিরিয়ার গৃহযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ শুরু করে। তাদের মূল উদ্দেশ্য ছিল সিরিয়ার শরিয়া ভিত্তিক শাসন প্রতিষ্ঠা এবং আসাদ সরকারের পতন ঘটানো। 2016 সালে আল নুসরা ফ্রন্ট তাদের নাম পরিবর্তন করে জাবহাত ফাতাহ আল শাম রাখে এবং আল কায়েদার সাথে আনুষ্ঠানিক সম্পর্ক ছিন্ন করে। এর মাধ্যমে তারা নিজেদের একটি স্বতন্ত্র গোষ্ঠী হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, যা সিরিয়ার অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে যুক্ত হতে পারে। পরবর্তী সময়ে 2017 সালে জাবহাত ফাতাহ আল শাম আরও কিছু ছোট বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে একীভূত হয়ে হায়াত তাহরির আল শাম অথবা এইচটিএস গঠন করে। এটি ছিল সিরিয়ার গৃহযুদ্ধের সময় বিদ্রোহীদের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং সুসংগঠিত গোষ্ঠীগুলোর একটি। সিরিয়ার গৃহযুদ্ধে এইচটিএসের ভূমিকার প্রথমেই ছিল ইদলিব প্রদেশে আধিপত্য। ইদলিব প্রদেশ সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল। এইচটিএস ইদলিব প্রদেশে নিজেদের শক্তিশালী ঘাঁটি গড়ে তোলে এবং এটি বিদ্রোহীদের প্রধান আশ্রয়স্থল হিসেবে পরিণত হয়। ইদলিবে এইচটিএসের আধিপত্য তাদের সামরিক কৌশল, স্থানীয় গোষ্ঠীগুলোর সঙ্গে সমঝোতা এবং শত্রুদের বিরুদ্ধে সফল আক্রমণের মাধ্যমে সম্ভব হয়। তারা সরকারি বাহিনীর পাশাপাশি অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীর সাথেও সংঘর্ষে লিপ্ত হয়। সিরিয়ার গৃহযুদ্ধে এইচটিএসের ভূমিকার দ্বিতীয় যেটি উল্লেখযোগ্য তা হল সামরিক কৌশল এবং অপারেশন। এইচটিএস তাদের সামরিক কার্যক্রমে উচ্চ প্রশিক্ষিত যোদ্ধা, অত্যাধুনিক অস্ত্র এবং গেরিলা যুদ্ধ কৌশল ব্যবহার করে। তারা আত্মঘাতী হামলা, স্নাইপার হামলা এবং বোমা বিস্ফোরণ সহ বিভিন্ন আক্রমণাত্মক কৌশল প্রয়োগ করে সিরিয়ার সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াই করে।
আন্তর্জাতিক প্রভাব এবং এইচটিএসের অবস্থানে প্রথমে ছিল রাশিয়া ও যুক্তরাষ্ট্রের ভূমিকা। সিরিয়ার গৃহযুদ্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়া ছিল দুটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক শক্তি। রাশিয়া আসাদ সরকারের প্রধান সমর্থক ছিল এবং সামরিক হস্তক্ষেপের মাধ্যমে আসাদ বাহিনীকে সহায়তা করে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন জানায়, যদিও এইচটিএসকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছিল। তুরস্কের প্রভাব ছিল এখানে এইরকম যে তুরস্ক এইচটিএসের কার্যক্রমে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যেমন ইদলিব প্রদেশে তাদের সামরিক উপস্থিতি এবং স্থানীয় বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন তুরস্কের আঞ্চলিক নীতি এবং নিরাপত্তার জন্য কৌশলগত ছিল। আসাদ সরকারের দীর্ঘ শাসনকাল। সিরিয়ার আসাদ পরিবার ৫৪ বছর ধরে ক্ষমতায় ছিল, যার মধ্যে বাশার আল আসাদ ২০০৭ সাল থেকে শাসন করছেন। তার শাসনকাল জুড়ে জনগণের উপর দমন, পীড়ন, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘন দেখা গেছে। ২০১১ সালের আরব বসন্তের সময় জনগণ আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এর ফলে সিরিয়ায় গৃহযুদ্ধের সূচনা হয় এবং আসাদ সরকারের পতন ঘটানোর আকাঙ্ক্ষা তীব্র হয়। এইচটিএস এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলো আসাদ সরকারের পতনে বড় ভূমিকা পালন করে। তবে বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে মতপার্থক্য এবং সংঘাত সিরিয়ার গৃহযুদ্ধকে অনেক দীর্ঘায়িত করে ফেলে। আসাদ সরকারের পতনের পর সিরিয়ার ভবিষ্যৎ রাজনীতি অনেকাংশেই অনিশ্চিত। দেশটিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন, পুনর্গঠন এবং শরণার্থী সমস্যার সমাধান একটি দীর্ঘ প্রক্রিয়া। এইচটিএসকে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাদের আল কায়েদার সঙ্গে পূর্বের সম্পর্ক এবং গৃহযুদ্ধে ব্যবহার করা কৌশল এই অভিযোগকে শক্তিশালী করেছে। এইচটিএস মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধাপরাধের জন্য অভিযুক্ত। স্থানীয় জনগণের উপর তাদের শাসন অনেক সময় কঠোর এবং দমনমূলক ছিল। এইচটিএসের উত্থান এবং কার্যক্রম সিরিয়ার গৃহযুদ্ধ এবং আন্তর্জাতিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। সিরিয়ার গৃহযুদ্ধ একটি দীর্ঘমেয়াদী সংকট, যেখানে স্থানীয় এবং আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যে সংঘর্ষ দেশটির ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। সিরিয়ার পরিস্থিতি আন্তর্জাতিক রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা, যেখানে স্থানীয় সমস্যাগুলো কীভাবে বৈশ্বিক প্রভাব ফেলে এবং বৈশ্বিক শক্তিগুলোর সঙ্গে চ্যালেঞ্জ সৃষ্টি করে তা স্পষ্ট হয়েছে। এই পরিস্থিতির সমাধানে একটি সুসমন্বিত এবং অন্তর্ভুক্তিমূলক উদ্যোগ অপরিহার্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।